প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা SLST পরীক্ষা দিলে, পরীক্ষার আগে তোমাদের কয়েকটি সম্ভাবনার কথা বলেছিলাম যে পরীক্ষা নির্বিঘ্নে হবে, পরীক্ষা নিয়ে কোনো সমস্যা নেই, সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণে পরীক্ষা সম্পন্ন হয়েছে। কিন্তু একটা আশঙ্কা যেটা ছিল সেটা হচ্ছে যে এই যে টেন্টেডদের তালিকা, এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত কেউ যাতে করে এই পরীক্ষায় বসতে না পারে, এই বিষয়টা কিন্তু সুপ্রিম কোর্ট উল্লেখ করেছিলেন। কিন্তু বর্তমানে যেটি শোনা যাচ্ছে যে এই যারা পরীক্ষা দিল তাদের মধ্যেও বেশ কয়েকজন টেন্টেড বলে চিহ্নিত ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিয়েছে এবং তাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা গেছে। কাজেই স্বাভাবিকভাবেই এই তালিকা নিয়ে কিন্তু আবার সুপ্রিম কোর্টের কাছে আবার কিন্তু যাওয়া হবে এবং সেক্ষেত্রে পরীক্ষার এই প্রক্রিয়াটা নিয়ে কিন্তু আবার একটা অনিশ্চয়তা দেখা দিল। কিন্তু এক্ষেত্রে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট সাথে সাথে তাদের অবজারভেশনে এই কথাটাও বলেছিলেন যে পরীক্ষা প্রক্রিয়া যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেই বিষয়টা তাদের কিন্তু প্রাইমারি কনসার্ন ছিল। সেই কারণেই হয়তো এরকম হওয়ার সম্ভাবনা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দেখা দিতে পারে যে যারা চিহ্নিত হয়েছেন তাদেরকে যাচাই করে সুপ্রিম কোর্ট যদি সত্যিকারেই টেন্টেড তালিকার মধ্যে পেয়ে যান, হয়তো তাদেরকে বাদ দেওয়া হবে এবং বাদ দিয়ে পরবর্তী প্রক্রিয়াটি চলতে থাকবে। কাজেই আশঙ্কা থাকলেও খুব যে অনিশ্চয়তা ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে এটা কিন্তু নয়। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা দেখেছো যে প্রশ্নপত্রটি তোমাদের জন্য প্রণয়ন করা হয়েছিল সেই প্রশ্নপত্রটি SLST পরীক্ষার পক্ষে যথেষ্ট উচ্চ মানের ছিল এবং তাতে এমন অনেক প্রশ্ন ছিল যে প্রশ্নগুলো কিন্তু এই পর্যায়ের ছাত্রছাত্রীদের বা যাদের জন্য তোমরা নির্বাচিত হতে যাচ্ছ সেই পর্যায়ের পক্ষে উপযুক্ত নয়, তার থেকে গুণগত মানের দিক থেকে অনেক অনেক বেশি সেগুলো। কাজেই একটা প্রাইমারি অবজেক্টিভ ছিলই, সেটা হচ্ছে যে অনেক বছর বাদে যেহেতু পরীক্ষা হচ্ছে তাই অনেক সংখ্যক পরীক্ষার্থীকে এর থেকে এলিমিনেট করে পরবর্তী যে ধাপগুলো রয়েছে এই ধাপগুলোকে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করা। এই কারণেই প্রশ্নপত্র কঠিন হয়েছে, এটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু আমরা পরবর্তী কিছুদিনের মধ্যেই আমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে তাদেরকে নিয়ে তোমাদের নানা রকম যে প্রশ্ন, যে ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা প্রশ্ন আসলে কি ধরনের উত্তর দিতে হবে এবং কাট অফ মার্কস বিভিন্ন ক্ষেত্রে কীরকম হতে পারে, এই সব নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে শিক্ষা দপ্তরে চূড়ান্ত তৎপরতা চলছে তোমাদের ফাইনাল ভ্যাকেন্সি স্টেটমেন্ট তৈরি করার, যেটা স্কুল সার্ভিস কমিশন থেকে নির্ধারিত করা হয়েছে। তার পরবর্তীতেও আরও কিছু ভ্যাকেন্সি এর সঙ্গে যুক্ত হবে। কাজেই এটা নিয়ে তোমাদের খুব বেশি চিন্তিত হবার কোনো কারণ নেই। তোমরা তোমাদের প্রস্তুতি যেমনভাবে লিখিত পরীক্ষার জন্য নিয়েছিলে, তোমরা একইভাবে তোমাদের যে ইন্টারভিউ হবে, এই ইন্টারভিউর জন্য তোমরা তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের প্রস্তুতি কিন্তু চালিয়ে যাও। আমরা আগেও তোমাদের সাথে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তোমাদের সকলের সাফল্য কামনা করে আজকের এই ছোট্ট আলোচনা শেষ করছি।